Good evening friends, welcome back to my channel Deepa daily life vlog. তো আজকে না সকালবেলায় আর কি ব্লগটা শুরু করা হয়নি, 5টার সময় উঠেছিলাম, কিন্তু কি করতে কি করতে এত লেট হয়ে গেছে মানে বুঝতে পারিনি আর কি, ব্লগটা শুরু করা হয়নি। সব কাজই আজকে আমার অনেক লেট। তো খেয়ে দিয়ে দুপুরবেলায় একটু রেস্ট করে এখন শুরু করছি ব্লগটা। তো দেখতে থাকো আমার ব্লগ, যে আমার বিকেলবেলায় কী কী রুটিন থাকে, কি কি করি আর কি আমি বিকালবেলায়।
দুপুরের লাঞ্চটা করতে একটু লেট হয়ে গেছিলো, তাই আর থালা বাসন কটা সেই সময় ধুইনি, এখন ধুয়ে নিচ্ছি। ভোরবেলায় না চা খাওয়ার পরেই না কী হয়েছিল জানো, ওই আহানের বাবা বলেছিল যে মুরগি বা মুরগির বাচ্চাগুলোকে একটু ওষুধ খাওয়াবে। তো সেইখানে আহানের বাবার সাথে গিয়েছিলাম ওষুধ খাওয়াতে, এত লেট হয়ে গেছে, ওইখানেই 7:30 বেজে গেছে। তারপরে আবার আহানকে ওই স্কুলে পাঠানো লাগবে, সেজন্য আহানকে রেডি করছিলাম। এইসব করতে করতেই না অনেক লেট হয়ে গেছে। আর এই চাপের ভিতরে আর মানে ব্লগটা আর বানাইনি আর কি, ক্যামেরাটা আর অন করে রাখিনি। যাই হোক, সকালবেলাটা পার হয়ে গেছে, এখন দুপুর মানে বিকালবেলা থেকেই ব্লগটা শুরু করছি। তো আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে আর থালা বাসন কটা ধুইনি, এখন ধুয়ে নিয়ে তারপরে এই যে আমি এই গ্যাসের চুলোটা সব জায়গাটা একবার ধুয়ে মুছে নিচ্ছি। আর এই ফ্রিজের ভিতরে না ওই ছোটো ছোটো বন্ধ থাকলেও না যে সময় খুলে জিনিস মানে জিনিস নিয়ে আবার বন্ধ করি, ছোটো ছোটো কেমন যেন একটা পোকা ওর ভিতরে ঢুকে যায়, মানে কী করে ঢোকে কে জানে। তাই দুদিন পর পর আমি ওই মুছে নিই। আর এদিকে ওই কালকে মানে দুপুর আজকে যা খাবার বেঁচে গেছিলো তরকারি সবজি টবজি, সেগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছি। আহানের বাবা আবার দুপুরবেলায় দেখি সেই মাংস এনেছে, মুরগির মাংস, তো ওই সময় আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। এখন ওইগুলোকে ম্যারিনেট করে নেব। বলা নেই কওয়া নেই, মাংস নিয়ে চলে এসেছে আবার মানে বিরিয়ানি খাবে বলে, তো সেজন্য আর কি এখন এই ম্যারিনেট করে রেখে দিচ্ছি, বাকি সব কাজ বাজ করে তারপরে বিকেলবেলায় পাশে কাকিও আছে, কাকিও হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য অত চাপ নিচ্ছি না আর কি। তো চলো তোমাদের একটা কমেন্ট পড়ে শোনাই। MJ অধিকারী ফ্যামিলি থেকে বলছে, খুব ভালো লাগলো ভিডিওটা, এগিয়ে চলো, বন্ধু হয়ে গেলাম। তো দিদিভাই, আমিও তোমার ব্লগটা দেখেছি, তুমিও অনেক সুন্দর ভিডিও বানাও, আমিও তোমার পরিবারের একজন হয়ে গেলাম। আর আমরা যদি এইভাবে একে অপরের পাশে দাঁড়াই তাহলে আমাদের সফলতা খুব তাড়াতাড়ি অর্জন করতে পারবো।
যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তাদের বলি যে তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, কখনো স্কিপ করে যেও না, দেখে একটা কমেন্ট অবশ্যই করো। কমেন্টটা করলে কি হয়, আমরা একটু মোটিভেট হই, আমাদেরও একটু ভালো লাগে। আর নতুন ভিডিও বানানোর জন্য মানে আরও অনেক অনেক ইচ্ছা হয়, আর নইলে না মানে বা ভিডিও বানানোর আর ইচ্ছাই করে না। মানে বানাই তো নিই আমরা ভিডিও, কিন্তু তোমরা যদি একটু কমেন্ট করো, একটু পাশে থাকো, তাহলে ভালো লাগে আর কি। নতুন নতুন লোকজন যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লাগে তো। আর অবশ্যই ভিডিওটা পুরো যখন দেখবে পুরোটাই দেখবে, স্কিপ করে যাবে না। আর আশা করি এই পরিবারটাকে 30 জন থেকে আরও বেশি বাড়িয়ে নিতে পারবো আমি তোমাদের আশীর্বাদে। এরকমভাবে আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ম্যারিনেট করাও কমপ্লিট। আর এখন আমি এই তেঁতুলগুলো ডাব্বাটার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তেঁতুলগুলো 2-3 দিন থেকে রোদ্রে দিয়েছি, এখন তো ভালো করে শুকিয়ে গেছে, তাই ডাব্বা ভরে নিচ্ছি। আর না লঙ্কাগুলো সানডে আহানের বাবা নিয়ে এসেছিলো, তো সেগুলোকে একবার মানে রোদ্দুর দিয়ে দিচ্ছি। এত সুন্দর রোদ্দুর হয়েছে, মানে পেয়েছে লঙ্কাগুলো, মানে নাড়া দিলে মানে আওয়াজ হচ্ছে, দানাগুলো না নড়ছে। তো একবারে কী করছি, এরকমভাবে রেখে দিলে তো নরম হয়ে যাবে লঙ্কাগুলো, তো একবারে আমি ছাড়িয়ে বেছে নিয়ে আমি ডাবাটার ভেতরে ভরে নিচ্ছি। এই ভিডিওটা না অনেক পুরনো, ভিডিওটা করা হয়েছে আমার 6 তারিখে, আর এখন আমি ভয়েস ওভার করছি 12 তারিখে। তো এই কয়দিন আমার মানে ভিডিওটা আপলোড করা হয়নি, কারণ কি আমার 7 তারিখে না রাতের বেলায় শিফট ছিল, যে আমি আহানকে নিয়ে হাঁটতে গিয়েছিলাম, মানে লিটিল আন্দামান। আহানের নামে না একটা মানসিক রেখেছিল জেঠিমা, তো এই পুজোটা আর কি পরীক্ষার ভিতরেই হয়। তো 7 তারিখে ওকে এক্সাম লিখে নিয়েছে, তো রাত্রেবেলায় বোট ছিল, বোটে চলে গেছে। তো তারপরের দিন আবার পুজো টুজো দিয়ে টিয়ে একদিন থেকে তার পরের দিন আবার রাতের বেলায় বোটে <laughs> রিটার্ন চলে এসেছিলাম। তো এই মানে এর ভিতরে না আমি একটুও টাইম পাইনি ভিডিওটা করার, মানে ভিডিওগুলো না আর করিনি। করলে হয়তো করা যেত, কিন্তু নতুন নতুন ভিডিও বা ব্লগিং শুরু করছি আমি, তো আর নিজেদের লোকেরা কিছু, সবাই হয়তো সমান হয় না, সবাই ভালো চোখে দেখবেও না, মানে সবাই সমান চোখে দেখবে না। কেউ হয়তো কিছু বলে দেবে যে তোমার মনে হয়তো অনেক আঘাত লাগবে, আমি মোটিভেটের জায়গায় ডিমোটিভেট হয়ে যাব, তার থেকে ভালো ভিডিও বানালামই না, ঘরে এসে একবারে বানাবো, তাই ভেবেই মানে ভিডিওটা আর করিনি। তো যাই হোক, করলে হয়তো ভালোই হতো, তোমরাও একটু দেখে নিতে পারতে শিপের জার্নিটা আমি কেমন করেছি আর ওইখানে কেমনভাবে পুজো দিয়েছি, আহানের নামে পুজোটা দিয়েছি আর কি আমরা।
তো করিনি যখন তখন থাক, আজকে 12 তারিখ, আজকেই মানে এই পুরোনো ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি আর এখনই আপলোড করে দেওয়ার ইচ্ছা আছে, জানি কি পারবো কি পারবো না, দেখা যাক। ঘরের ভিতরে কাজগুলো করে নিয়ে আমি একবারে না ঘরটাকে ঝাড়ু মেরে নিয়েছি। আর এইদিকে আহানও ঘরের ভিতরে ঘুমাচ্ছে, তো দরজা জানলা না খুলে রাখা যাবে না এখন। এই সন্ধ্যার টাইমটায় পুরো মশা লাগে, কোয়ার্টারের চারিপাশটায় না প্রচুর জঙ্গল, সেজন্যে হয়তো আরও বেশি মশা। আর চারিপাশে গাছপালা রয়েছে, জল টল জমে বৃষ্টি টিষ্টি পড়লে, সেজন্যে আরও বেশি মশা হতে পারে আর কি। আর এইদিকে না আমি মুরগির বাচ্চাদের একটু চাল দিয়েছি খেতে, ঘন ঘন এরা মানে চাল দিয়ে খেয়ে টেয়ে চলে যায়, আবার আধা ঘন্টা এক ঘন্টা পর পর আবার ঘরের পিছনটায় এসে ডাকাডাকি করে। তো ঘন ঘন এসে আমি একটু চাল দিয়ে দিই, চাল দিয়ে দিই আর ভাবি যে মুরগির বাচ্চা কটা সব কয়টা থাকবে তো, মানে যে হারে রোগ লেগেছে মুরগিগুলোর, মুরগি তো 2-3টা মরেও গেছে, আর এই বাচ্চার ভিতরেও মানে একটা দুটো মরেছে। তো ওষুধ তো দেওয়া হচ্ছে, ওষুধে কাজ হচ্ছে না আর কি। মুরগির যখন রোগ লাগে তো যতই ওষুধ দিই ওতে আর কাজ হয় না। আর এদিকটায় আমি এখন না ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কালকে যেহেতু যাবো, আবার কালকে সকালবেলায় জলও আসবে, তো কালকে কাজের চাপটা যত কমিয়ে নেব ততই ভালো। এই যে দেখছো আমি জামা কাপড়গুলো ধুচ্ছি, এগুলো না আমি এইভাবে চালিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে মানে জল বারবার জল ড্রেন করে আবার জল দেওয়া লাগে না, তো আমি এইভাবে এরকম সব কিছু মানে জামা কাপড় ধুতে দিয়ে আমি চলে যাই অন্য কোনো কাজে। তারপরে এইটা মনেই থাকে না, এটা মানে একটার পর একটা কাজ বেঁধে যায়, এইদিকে আর আসা হয় না। লাস্টে সেইগুলো ধুতে ধুতে অনেক রাত হয়ে যায়। আর এই না আহানের বাবাও আহানের সাথে ঘুমিয়েছিল, আমি মানে আগে উঠে কাজ বাজগুলো করে নিচ্ছিলাম, তো ও এখন উঠে গেছে। উঠে গিয়ে ওরও মানে কাজ রয়েছে, গাছগুলোতে জল দেওয়া লাগবে, তো ও এখন জল দিতে চলে যাচ্ছে। আর আমি এদিকে এই সার্ফ দিয়ে তারপরে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে বাকি সব কাজ বাজগুলো করবো আর কি। তো আমার আগের ভিডিওতে দেখেছো যে আমার ঘরের দরজা কাজ হয়েছে, মানে দরজাটা পুরনো খারাপ হয়ে গেছিলো, সেই নতুন দরজা লাগিয়েছে ডিপার্টমেন্ট থেকে। তো ডিপার্টমেন্ট থেকে তো কন্ট্রাক্টে দিয়ে দেয়, তো যারা মানে প্লাস্টারের কাজটা করেছে তারা না ভালো করে করিনি, তো সেটা আবার আমি দেখে যেইকে বলেছিলাম, যেই আবার মানে তাদেরকে বলেছে ঠিক করে করতে। তা তারা এখন কবে আসবে কে জানে, আমরা তো চলে যাব হাঁটবে, আদৌ হবে কি কাজ হবে কি না জানে কে। আর এই দিকটায় না গাছের লঙ্কা অনেক মানে বতি হয়ে গেছে, কিছু কিছু পেকেও গেছে, তা সেগুলোকে আমি আবার তুলে নিচ্ছি, একবারে তুলে নেব। তুলে নিয়ে যা ঘরে ইউজ করার সে কটা একটু রাখবো, আর যদি নাও বা ইউজ করি সেগুলোকে মানে বাড়ি নিয়ে যাবো, আর যে কটা মানে কয়টা আশেপাশের সবাইকে দিয়ে দেবো আর কি। আর এই যে দেখো বিকেলবেলায় লোকজনের অভাব হয় না আমাদের ঘরে, সবসময় কেউ না কেউ আসতেই থাকে। এই কাকিমাটা এসেছে, এসে তো আমার ট্রাইপডটা আগে দেখে বলে, তোর কাছে এটা কি, এটাকে কি বলে রে? তো আমি বলি ট্রাইপড বলে। তো আমাকে শেখাবি? সে ঠিক আছে শেখাবো, কেন শেখাবো না, আর আমাদের পরিবারে আর একটা মেম্বার বাড়লে তো আমাদেরই ভালো না। তারপরে এই যে আমি বাকি সব জায়গা থেকেও মানে লঙ্কাগুলো তুলে নিয়েছি। আর এদিকে দেখো প্রায় সন্ধ্যা হবে হবে ভাব, তো আহানের বাবাও জল দিচ্ছে আর আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আর এই জায়গায় না অনেক জায়গায় লঙ্কা গাছ আছে, আর এই রোদ্দুরে লঙ্কা অবশ্য ভালোও হচ্ছে না। তো যাই হোক, যেরকমই হচ্ছে আমাদের নিজের খাওয়াটা তো হয়ে যাচ্ছে, কেনা তো আর লাগছে না। আজকাল যা জিনিসপত্রের দাম, আর আমাদের এখানে তো আরও বেশি। দেখো পাপিতা গাছগুলোতে কত সুন্দর পাপিতা হয়েছে। পাপিতা গাছগুলো না আমরা লাগাইনি আর কি। যখন আমরা এখানে এসে জঙ্গলটা ছাপাই করেছিলাম না, ছাপাই করার পরে নতুন যে মাটি ছিল, ঘাস হয়েছিল, তো ঘাসের ভিতরে প্রচুর পরিমাণে পাপিতার চারা ছিল, যেরকম আর কি ঘাস হয় সারা জায়গায় মানে পাপিতা গাছের চারা ছিল। তো তার ভিতর দিয়ে বেছে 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 কয়টা কয়টা গাছ রেখেছিলাম নিজেদের ঘরে তরকারি বা পাকা খাওয়া যাবে সেজন্যে।
আর এদিকে আমি লঙ্কাটা তুলে নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। আর না আহান উঠে গেছে, আহান আগে থেকেই উঠে গেছিলো, তো ওকে আমি বাইরে ডেকেছিলাম, আসেনি। বেশি সময় ঘুম হয়ে গেছে হয়তো, ওর জন্যে শরীরটা কেমন কেমন লাগছে, ওর কান্না মোটে থামছে না। তো যাই হোক, কান্নাটা থামছে না, আমি চলে আসলাম রান্নাঘরে। আর এতগুলো লঙ্কা পেয়েছি আজকে, প্রায় কত গ্রাম বলবো, 400 গ্রামের মতন লঙ্কা পেয়েছি। তারপরে ওই আহানের দুধটা যে দেখছিলে যে সিনটেক্সের ভিতরে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, ও দুধটা না আমরা সবসময় এরকম প্যাকেট নিই, কাউ মিল্ক প্যাকেট পাওয়া যায়, তো ওটাই নিই। আর ওটা না মানে নর্মাল ফ্রিজারে রাখলে দুধটা কেটে যায় জাল দেওয়ার সময়, তাই ডিপ ফ্রিজেই রাখি। তো বের করে আমি জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বিকেলবেলায় সবাই এরকম বাইরে আমরা বসে গল্প টল্প করি। আর এইদিকে
ওয়াশিং মেশিনের জলটা পাল্টে দেওয়ার জন্য এসে দেখি আহানের বাবা এখনও জল দিচ্ছে। তো দেখো অন্ধকার হয়ে গেছে, তবুও জল দিচ্ছে, জল দেওয়া খতম হয়নি। আর এদিকে আমি সন্ধ্যা দেওয়ার জন্যে ঘরের সামনে একটু জলের ছিটা দিয়ে নিচ্ছি। আর ওইদিকে না ওই কাকিমাও এসে গেছে, মানে কঙ্কনদার মা। তো এখন একটু কলোনি মানে আমাকে এই কলোনিটা একটু জাঁকজমক হবে আর কি, বিকালে একটু আসর বসে ভালো। আর এইদিকে আহানেরও কান্না মোটে থামছে না।
কোথায় হয় বলো, ভালো আছো তোমরা?
বলো আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো না?
আহানের কান্নাটা এখনও থামিনি, তো যাই হোক ও কান্না করছে, আমি সন্ধ্যাটা এদিক থেকে দিয়ে দিই, তারপরে ওকে মানে বোঝাবো আর কি। ওর লাগবে এখন কার্টুন, কার্টুন দেখবে ফোনে। তো আমার কাছে তো একটাই ফোন, এখন আমি একটু এই পুজো টুজো দিচ্ছি আর ব্লগটা বানাচ্ছি, তো সে কারণে এখন দেওয়া যাচ্ছে না। আর ওকে আস্তে আস্তে চেষ্টা করছি যে ফোনটা না দেওয়ার। অ্যাকচুয়ালি ফোন দেখার ওর অভ্যাসটা নেই শুরু থেকেই। ও যখন মানে একটু শরীরটা খারাপ হয়, ওর অসুস্থ থাকে, তো তখন ওকে একটু এনগেজ রাখার জন্যে, ওর যাতে একটু ভালো লাগে সেজন্য একটু ফোনটা দিই, ফোনে কার্টুন দেখে। এখানেই আমার আজকের ব্লগটা খতম করলাম। আর আশা করব আগামী দিনেও তোমরা আমার পাশে এভাবেই থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো সবাই, আর আমিও ভালো আছি।